আল্লাহ রাসূল বলেন, কেউ যদি মেহমান হয়, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি পরকালে বিশ্বাসী হয়, আল্লাহতে বিশ্বাসী হয়, তাহলে মেহমানের একরাম করে।
বিশ্বাসী হয় তাহলে মেহমানের একরাম করে।
আজকে মেহমান আসলে একরাম করতে চাই না, মেহমানের মেহমানদারি করতে মনে চায় না।
করতে চাই না, করতে মনে চায় না।
আল্লাহ রসুল জোরে বলেন, খুব শক্তভাবে বলেন, ও আমার উম্মতরা, ইমানদার দাবি করবা আর মেহমানের মেহমানদারি করবা না, এটা হতে পারে না।
হতে পারে না।
আর মেহমানদের মধ্যে তাহলে ইমাম সাহেব তো বড় মেহমান, কত দূর থেকে এসে আপনাদের এলাকায় রয়ে গেছে, আমরা তো অনেক দূর থেকে আসছি, তাহলে তো বড় মেহমান, মাঝে মাঝে দাওয়াত দিয়ে খাওয়ান তো দরকার আছে।
মেহমানদের মধ্যে তাহলে ইমাম সাহেব তো বড় মেহমান, কত দূর থেকে এসে আপনাদের এলাকায় রয়ে গেছে, আমরা তো অনেক দূর থেকে আসছি, তাহলে তো
আমি কথা কইব না। আমার ভাইয়েরা, এক কথা, মেহমানের ইকরাম করতে হবে। রুটিটা গুছাইছে, নিজের রুটিটা নিজে গুছাইছে।
রুটিটা গুছাইতে, নিজের রুটিটা নিজে গুছাইছে।
বিবি বলে, আপনার সব দরকার আছে, আমার কি দরকার নাই?
বিবি বলে, আপনার দরকার আছে,
আপনার দরকার আছে, আমার কি দরকার নাই? আপনি জান্নাতে যাবেন, আমি কি জান্নাতে যাব না? আপনার লগে আমি জান্নাতে যেতে মনে চাই, আপনার রুটির সঙ্গে আমার রুটিটাও নিয়ে যান।
যেতে মনে চায়, আপনার রুটির সঙ্গে আমার রুটিটাও নিয়ে যান।
ছোট্ট মাসুম বেগমা বাচ্চা ডেকে বলে, বাবা আপনি আপনার রুটি নিয়ে যাচ্ছেন, মায়ের রুটি নিয়ে যাচ্ছেন, আপনার জান্নাতে যাবেন, আমার তো মনে চায় আমার রুটিটাও নিয়ে মেহমান রে মেহমানদারি করায় আসেন।
মাসুম বেগমা ডেকে বলে, বাবা আপনি আপনার রুটি নিয়ে যাচ্ছেন, মায়ের রুটি নিয়ে যাচ্ছেন, রুটিটাও করায় আসেন।
এবার তিনটা রুটি নিয়ে মসজিদের ভিতরে গিয়া মেহমানদারি করাইলেন, চলে আসলেন।
এবার তিনটা রুটি নিয়ে মসজিদের ভিতরে গিয়ে চলে আসলেন।
পরের দিন দুইটা রুটি বিবিরটা নিছে আর নিজেরটা ছেলেরে জোর করে খাওয়াইছে।
পরের দিন দুইটা রুটি বিবিটা নিছে আর নিজেরটা ছেলেরে জোর করে খাওয়াইছে।
তুমি না খেয়ে গতকাল না খেয়েছিলে, আজকে না খেয়ে থাকতে পারবে না।
তুমি না খেয়ে গতকাল না খেয়ে আজকে না খেয়ে থাকতে পারবে না।
দুইটা রুটি নিয়ে মেহমানরে খাওয়াইছি।
মেহমানরে খাওয়াইছি।
তৃতীয় দিন ঘরের মধ্যে এসে দেখে
ঘরের মধ্যে এসে দেখে
ছোট্ট বাচ্চা, মাসুম বেগুনা বাচ্চা, একটা রুটি খাইয়া সে ঘুমায় গেছে।
ছোট্ট বাচ্চা, মাসুম বেগুনা বাচ্চা একটা রুটি খাইয়া সে ঘুমায় গেছে।
এবার বিবি রুটি খায় না, খায় না।
এবার বিবি
বিবিকে ডেকে বলে, তুমি দুর্বল, তোমার বাচ্চা হওয়ার কারণে দুর্বল হয়ে গেছো, তুমি তো বড় দুর্বল, এই জন্য রুটিটা খাও, দুই দিন খাও নাই, আজকে না খেলে তো তুমি দুর্বল হয়ে পড়বা।
খাও নাই, আজকে না খেলে তো তুমি দুর্বল হয়ে পড়বা।
এবার জোর করে রুটিটা খাওয়াইছে, একটা রুটি এবার নিয়ে গেছে।
খাওয়াইছে, একটা রুটি এবার নিয়ে গেছে।
একটা রুটি খাওয়ানোর পরে হুজুর কয়দিন দাওয়াত দিলেন?
একটা রুটি খাওয়ানোর পরে হুজুর কয়দিন দাওয়াত দিলেন?
কয় 3 দিন দাওয়াত দিলাম, 3 দিন দাওয়াত দিলাম।
3 দিন দাওয়াত দিলাম, 3 দিন দাওয়াত দিলাম।
বলে 3 দিনে আপনি কতগুলো লোক মুসলমান বানাইছেন?
3 দিনে আপনি কতগুলো মুসলমান বানাইছেন?
বলে 3 দিন দাওয়াত দিয়ে আমি অনেক লোক কালেমার তালকিন দিয়েছি, মুসলমান হয়েছে, দাওয়াত দিয়েছি, মুসলমান হয়েছে।
3 দিন দাওয়াত দিয়ে আমি অনেক লোককে কালেমার তালকিন দিয়েছি, মুসলমান হয়েছে, দাওয়াত দিয়েছি, মুসলমান হয়েছে।
বলে এবার যান, এই মহল্লা ছাড়েন, এই মহল্লা থেকে অন্য মহল্লায় চলে যান, আর পারি না।
এই মহল্লা সারেন, এই মহল্লা মহল্লায় চলে যান, আর পারি না।
হুজুর ডেকে বলে, ও ভাই, কি পারো না কেন, পারো না কেন আমাকে যেতে বলো, এখান থেকে কেন যেতে হবে, কারণ কি? বলে বলা যাবে না, বলা যাবে না, আপনি এই মসজিদ ছেড়ে অন্য মসজিদে চলে যান, অন্য মহল্লার মধ্যে আপনি চলে যান।
মসজিদে চলে যান, অন্য মহল্লার মধ্যে আপনি চলে যান।
বলে না না, আপনার এখান থেকে চলে যেতেই হবে, চলে যেতেই হবে।
না না, আপনি এখান থেকে চলে যেতেই হবে, চলে যেতেই হবে।
বলে তাহলে বলো কেন, কেন যেতে হবে?
বলে তাহলে বলো কেন, কেন যেতে হবে?
বলে তাহলে বলেন দেখি আপনি যেতে চান না কেন?
বলে তাহলে বলেন দেখি আপনি যেতে চান না কেন?
বলে আগে বলো তুমি কেন আমাকে এখান থেকে তাড়ায় দিতে চাও?
বলে আগে বলো তুমি কেন আমাকে এখান থেকে তাড়ায় দিতে চাও?
বলে হুজুর, প্রথম দিন আমি একজন কাঠুরা মানুষ, সামান্য পয়সা ইনকাম করি, তিনটা রুটি তৈরি হয়েছে, তিনটে আপনারে খাওয়াইছি।
কাঠুরে মানুষ, সামান্য পয়সা ইনকাম করি, তিনটা রুটি তৈরি হয়েছে, তিনটে আপনারে খাওয়াইছি।
আমি অনাহারে ছিলাম, উপবাস ছিলাম, আমার বিবি উপবাস ছিল, আমার ছেলেটাও অনাহারে ছিল।
আমি অনাহারে ছিলাম, উপবাস ছিলাম, আমার বিবি উপবাস ছিল, আমার ছেলেটাও অনাহারে ছিল।
দ্বিতীয় দিন আমার সন্তান রে খাওয়াইছি, কিন্তু বিবিরে খাওয়াইতে পারি নাই।
দ্বিতীয় দিন আমার সন্তানরে খাওয়াইছি, কিন্তু বিবিরে খাওয়াইতে পারি নাই।
বিবিরে না খাওয়াইয়া এবার আমি না খেয়ে দুইজনের রুটিটা দ্বিতীয় দিনে দুইটা খাওয়াইছি।
বিবিরে না খাওয়াইয়া এবার আমি না খেয়ে দুইজনের রুটিটা দ্বিতীয় দিনে দুইটা খাওয়াইছি।
আর শেষের দিন দেখলাম বিবিরে যদি না খাওয়াই বিবি খাইতে চাই নাই, কিন্তু জোর করে খাওয়াইছি, কারণ অত্যাধিক শরীর দুর্বল।
আর শেষের দিন দেখলাম বিবিরে যদি না খাওয়াই বিবি খাইতে চাই না, কিন্তু জোর করে খাওয়াইছি, কারণ অত্যাধিক শরীর দুর্বল।
বলে জাসাদিকা হাক্কুন, আল্লাহ রসুল বলেন শরীরের একটা হক আছে, ওই হক আদায় না করলে শরীরও দুর্বল হয়ে যাবে।
হাক্কুন, আল্লাহ রাসূল বলেন শরীরের একটা হক আছে, ওই হক আদায় না করলে শরীরও দুর্বল হয়ে যাবে।
শরীরের খাবার, ওই যে বলছিলাম শরীরের খাবার, রুহের খাবার না দিলে রুহ দুর্বল হয়ে যায়।
শরীরের খাবার, বলছিলাম শরীরের খাবার, রুহের খাবার না দুর্বল হয়ে যায়।
তেলাওয়াত করো না, জিকির করো না, নামাজ পড়ো না, রুহ দুর্বল হয়ে যায়। আর দেহের মধ্যে খাবার না দিলে দেহ দুর্বল হয়ে যায়।
মধ্যে খাবার না দিলে দুর্বল হয়ে যায়।
এই জন্য বিবিরে খাওয়াইছি, আর একটা রুটি আমি না খাইয়া কষ্ট করে আপনার কাছে নিয়ে আসছি, 3 দিন হয়ে গেছে, আর সম্ভব না, আমার শরীরটারও হক আছে।
এই জন্য বিবিরে খাওয়াইছি, আর একটা রুটি আমি না খাইয়ে কষ্ট করে আপনার কাছে নিয়ে আসছি, 3 দিন হয়ে গেছে, আর সম্ভব না, হক আছে।
চতুর্থ দিন যদি আমি না খাই তাহলে অস্থির হয়ে যাব, অসুস্থ হয়ে যাব।
চতুর্থ দিন যদি আমি না খাই তাহলে অস্থির হয়ে যাব, অসুস্থ হয়ে যাব।
এই কথা বলার পরে মেহমান চোখের পানিটা ছেড়ে দিলেন।
কথা বলার পরে মেহমান চোখের পানিটা ছেড়ে দিল।
চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর দিকে বলে, ও আমার ভাই, ও কাঠুরে ভাই, বড় কষ্ট দিয়েছি, বড় কষ্ট দিয়েছি, তুমি মাফ কইরা দিও, কিন্তু আমি যেতে চাইনি।
কষ্ট দিয়েছি, বড় কষ্ট দিয়েছি, মাফ কইরা দিও, কিন্তু আমি যেতে চাইনি।
কেন এই কথাটা বইলা যায়?
কেন এই কথাটা বইলা যায়।
আমার জীবনে পেটের মধ্যে কোনোদিন হারাম খাবার ঢুকাই নেই,
আর জীবনে পেটের মধ্যে কোনোদিন হারাম খাবার ঢুকাই নেই,
কিন্তু প্রত্যেক প্রথম রাত্রিতে যখন তিনটা রুটি খাইলাম, ওই রুটি তিনটা দেখলাম এত পাক, এত হালাল, এত পবিত্র।
কিন্তু প্রথম রাত্রিতে যখন খাইলাম, ওই রুটি তিনটা দেখলাম এত পাক, এত হালাল, এত পবিত্র।
ওই পবিত্র রুটি খাইয়া যখন ঘুমাইলাম, দিলটা এত আরাম আর এত মজার আনন্দ।
খাইয়া যখন ঘুমাইলাম,
আহ ঘুমাইতে দেরি, আল্লাহর নবী পেয়ারা নবী মুহাম্মদে আরবিকে দেখতে আর দেরি হয় নাই। স্বপ্ন যুগে একবার নয়, দুইবার নয়, পেয়ারা নবী মুহাম্মদ আরবিকে তিনবার আমি প্রথম দিন দেখেছি।
পেয়ারা নবী মুহাম্মদ আরবিকে তিনবার আমি প্রথম দিন দেখেছি।
আর জোরে সুবহানাল্লাহ, চিল্লান আল্লাহু আকবার। দ্বিতীয় দিন যখন দুইটা রুটি এনেছো, দ্বিতীয় দিন যখন দুইটা রুটি খাইলাম, এক বরকতে আমি দ্বিতীয় দিনও দুইবার দেখলাম আল্লাহু আকবার।
রুটি খাইলাম, এক বরকতে আমি দ্বিতীয় দিন দেখলাম।
তৃতীয় দিন একটা রুটি খাইলাম, ও দোস্ত, তৃতীয় দিন একটা রুটি খাওয়ার পর তৃতীয় দিন একবার দেখলাম।
তৃতীয় দিন একটা রুটি খাওয়ার পর
আমাদের তো বিশ্বাস হয় না, রাত্রি 2টা 3টা পর্যন্ত মোবাইল টিপতে টিপতে, বন্ধুর লগে চ্যাট করতে করতে, বন্ধুর লগে কথা বলতে বলতে, বান্ধবীর লগে গুনাহ করতে করতে, এবার কথা ফায়সা কথা বলতে ঘুমায় গেছি।
বিশ্বাস হয় না, রাত্রি 2টা 3টা পর্যন্ত মোবাইল টিপতে, বন্ধুর লগে চ্যাট করতে করতে, বন্ধুর লগে কথা বলতে বলতে, বান্ধবীর লগে গুনাহ করতে করতে এবার কথা ফায়সা কথা বলতে ঘুমায় গেছে।
এখন দেখে কোন বাঁশতলা দিয়ে ঘুরতেছে, কলা গাছতলা দিয়ে ঘুরতেছে, কাশিমপুরের নামা বাজার দিয়ে ঘুরতেছে, পুলিশ দৌড়াইতেছে, ইয়াবা বাবা খাইতেছে।
এখন দেখে কোন বাঁশতলা দিয়ে ঘুরতেছে, কলা গাছতলা দিয়ে ঘুরতেছে, বাজার দিয়ে ঘুরতেছে, পুলিশ দৌড়াইতেছে, ইয়াবা বাবা খাইতেছে।
জোরে বলেন ঠিকই ঠিক না?
ঠিকই ঠিক না?
হুজুররা তো ওইগুলো দেখে না।
হুজুররা তো ওইগুলো দেখে না।
আমার একদিন এক যুবক, দাঁড়িয়েও নাই কিচ্ছু নাই, আমার মনে হলো নামাজও পড়ে না।
আমার একদিন এক যুবক দাঁড়িয়ে নাই কিছু নাই, আমার মনে হলো নামাজ পড়ে না।
আমার কয় হুজুর খারাপ, আপনার ওয়াজ আমি শুনি।
আমার কয় হুজুর খারাপ, আপনার ওয়াজ আমি শুনি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওয়াজ শোনেন ঠিক আছে, অনেক ওয়াজ শুনছি, খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওয়াজ শোনেন ঠিক আছে, অনেক ওয়াজ শুনছি আপনার, খুব ভালো লাগে। ঠিক আছে ভালো লাগে, কি হয়েছে ভাই কিছু বলবো?
ঠিক আছে কি হয়েছে ভাই কিছু বলবো, একটা কথা বলতে চাই, কিছু বলবেন না তো?
একটা কথা বলতে চাই, কিছু বলবেন না তো? ওই বলেন সমস্যা কি বলেন।
বলেন সমস্যা কি?
আমি না গত রাত্রে আল্লাহ রসুলের স্বপ্ন দেখছি, আমি আর রাগ ধরে গেল, লোকটার চেহারাটা বললাম, আমি বললাম আল্লাহ রসুলকে দেখেন নাই, মনে হয় দেখলে আপনি শয়তানকে দেখছেন।
আমি না গত আল্লাহ রসুলের স্বপ্ন রাগ ধরে গেল, লোকটার চেহারাটা বললাম, আমি বললাম আল্লাহ রসুলকে দেখেন নাই, মনে হয় দেখলে আপনি শয়তানকে দেখছেন।
হুজুর আমি মনে করছিলাম আমার ভালো একটা উত্তর দেবেন, হুজুর আপনি এই কথা বললেন।
হুজুর আমি মনে করছিলাম আমার ভালো একটা উত্তর দিবেন, হুজুর আপনি এই কথা বললেন।
আমি বললাম মিয়া চেহারার মধ্যে কোনো সুন্নত নাই, রসুলের আশে মাথায় নাই টুপি, নামাজও তো মনে হয় তেমন পড়েন না, এত ঠেকা পড়ছে রসুল আপনার লগে সাক্ষাৎ করবে, আর কোনো দিশা পান না।
আমি বললাম মিয়া চেহারার মধ্যে কোনো সুন্নাত নাই, রসুলের নামাজও তো মনে হয় তেমন পড়েন না, ঠেকা পড়ছে রসুল আপনার লগে সাক্ষাৎ আর কোনো দিশা পান না।
হাতটা পাক করি, দিলটাকে পাক করি।
হাতটা পাক করে, দিলটাকে পাক করে।
চোখ ওই যে বললাম না, এটা তো একটা ক্যামেরা, ছবিটা ঢুকে গেছে, ন্যাংটা ছবিটা দিলের ভিতরে ঢুকে গেছে।
চোখ ওই যে বললাম এটা তো একটা ক্যামেরা, ছবিটা ঢুকে গেছে, ন্যাংটা ছবিটা দিলের ভিতরে ঢুকে গেছে।
এখন খালি ছবি বা আসে, ন্যাংটা ছবি দিলের মধ্যে বা আসে।
এখন বলে ছবি বা আসে, ন্যাংটা ছবি দিলের মধ্যে বা আসে।
আর আল্লাহ রসুলকে দেখবে, আল্লাহ রসুলকে দেখতে চান, আল্লাহ রসুলকে দেখতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নাত মোতাবেক চলেন, অজু অবস্থায় আপনি শুইয়া পড়েন, অজু অবস্থায় শুইয়া এবার আপনি 100 বার দুরূদ শরীফ পড়েন, জিকির করেন, বেশি দিন লাগবে না, আল্লাহ রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে।
আল্লাহ রসুল দেখতে চান, আল্লাহ রসুলকে দেখতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুন্নাত মোতাবেক চলেন, ওযু অবস্থায় আপনি শুইয়া পড়েন, ওযু অবস্থায় শুইয়া এবার দুরূদ শরীফ পড়েন, জিকির করেন, বেশি দিন লাগবে না, আল্লাহ রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে।
একটা হাদিস বলছিলাম, লা তুকবালু সালাত ইল্লা বিতুহুর, নামাজ কবুল হবে না পবিত্রতা ছাড়া।
একটা হাদিস বলছিলাম, লা তুকবালু সালাত ইল্লা বিতুহুর, নামাজ কবুল হবে না পবিত্রতা ছাড়া।
নামাজ কবুল হয় এক জিনিস আর আদায় হয় এক জিনিস।
নামাজ কবুল হয় এক জিনিস আর আদায় হয় এক জিনিস।
ফরজ 13টা, ওয়াজিব 14টা আদায় করেছো, নামাজ তোমার আদায় হয়ে গেছে।
ফরজ 13টা, 14টা আদায় করেছো, নামাজ তোমার আদায় হয়ে গেছে।
কিন্তু নামাজ আদায় হইলেই কবুল হয় না, নামাজ আদায়ের সাথে কবুল হইতে হয়।
নামাজ আদায় হইলেই কবুল হয় না, নামাজ আদায়ের সাথে কবুল হইতে হয়।
কবুল হইতে হইলে তাহলে কি করতে হইব?
কবুল হইতে হলে তার কি করতে হবে?
পবিত্র হইতে হইব। বলে কোন পবিত্র?
পবিত্র একটা পবিত্র করো, চোখ পবিত্র করো, পবিত্র কইরে ফেলাইছি।
একটা হইলো হাত পবিত্র করো, চোখ পবিত্র করো, মুখ পবিত্র করো। কয় ধুয়ে তো পবিত্র কইরেই ফেলাইছি। বলে এবার গোসল কইরা হায় পুরা দেহটা পবিত্র করছি, হাতও পবিত্র করলাম, মুখ পবিত্র করলাম, চোখ পবিত্র করলাম, উযু কইরা।
বলে এবার গোসল কইরা হায় পুরা দেহটা পবিত্র করছি, হাতও পবিত্র করলাম, চোখ
বলে এবার তাহলে মেধাকে পবিত্র করো, গুনার কল্পনা কইরো না, গুনার কল্পনা তুমি কইরো না, পেটের মধ্যে হারাম খাবার ঢুকাইও না।
মেধাকে পবিত্র করো, গুনার কল্পনা করো না, গুনার কল্পনা তুমি কইরো না, পেটের মধ্যে হারাম খাবার ঢুকাইও না।
এবার পেটের মধ্যে হালাল খাবার ঢুকা 40 দিন যখন তোমার যাইবে, তোমার চোখের গুনাহ নাই, হাতের গুনাহ নাই।
এবার পেটের মধ্যে হালাল খাবার ঢুকাও। 40 দিন যখন তোমার যাইবে, তোমার চোখের গুনাহ নাই, হাতের গুনাহ নাই।
বলে গুনাহ হইছে দেরি, বান্দার তওবা করতে দেরি হয় নাই।
বলে গুনাহ হইছে দেরি, বান্দার তওবা করতে দেরি হয় নাই।
বলে বান্দা তওবা করেছে।
তওবা করেছে।
এখন একটা আয়াত দিয়ে আপনার একটা আমলের কথা বলবো।
এখন একটা আয়াত দিয়ে আপনাকে একটা কথা বলবো।
আল্লাহ রসুল বলেন, ও আল্লাহ, আমি যখন থাকবো না আমার উম্মতদের আপনি পাইকারি দরে শাস্তি দিয়েন না।
আল্লাহ রসুল বলেন, ও আল্লাহ, আমি যখন থাকবো না আমার উম্মতদের আপনি পাইকারি শাস্তি দিবেন না।
আল্লাহ তাআলা জানায় দেন, ওমা কানাল্লাহু লিআযিবাহুম ওয়া আনতা ফীহিম।
আল্লাহ তাআলা জানা দেন,
হে নবী, আপনি আপনার উম্মতের মাঝে যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আপনার উম্মতদেরকে শায়েস্তা করব না, পাইকারি দরে তাদের খতম করব না।
হে নবী, উম্মতের মাঝে ততদিন থাকবেন ততদিন পর্যন্ত আপনার উম্মতকে শায়েস্তা করব না, পাইকারি দরে তাদের খতম করব না।
এবার আল্লাহ রসুল ডেকে বলে, আমি যেই দিন থাকবো না ওই দিন কি অবস্থা হইব?
এবার আল্লাহ রসুল ডেকে বলে, যেই দিন থাকবো না ওই অবস্থা হইব।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মেসেজ করে জানায় দেন, ও জিবরাইল, আর করিস না দেরি, যাইবার মক্কা মদিনায় যা তাড়াতাড়ি।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মেসেজ করে জানায় দেন, দেরি, যাইবার যা তাড়াতাড়ি।
এবার আয়েশা, এবার জিবরাইল জানায় দেন, ও নবী, ওমা কানাল্লাহু লিআযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
এবার আয়েশা, এবার জিবরাইল জানায় দেন, নবী, আল্লাহু লিআযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
হে নবী, আপনি একটা খুঁটি, আপনি আছেন তো আল্লাহ পাইকারি দরে উম্মতকে শায়েস্তা করবে না।
আপনি একটা খুঁটি, আপনি আছেন তো আল্লাহ পাইকারি দরে উম্মতকে শায়েস্তা করবে না।
কিন্তু খুঁটিটা উঠে গেল, দুনিয়ায় থেকে চলে গেল, রওজায় আথারে আমার হায়াতুন নবী তো শুয়ে আছে, কিন্তু আমার নবী এখন দুনিয়ার জগতে নাই।
এটা উঠে গেল, দুনিয়া থেকে চলে গেল রওজায় আধারে, আমার হায়াতুন নবী তো শুয়ে আছে, কিন্তু আমার নবী এখন দুনিয়ার জগতে নাই।
তাহলে অবস্থাটা কি হবে?
তাহলে অবস্থাটা কি হবে?
আল্লাহ তাআলা জানায় দেন, আপনার উম্মতের মাঝে যতদিন পর্যন্ত ইস্তিগফার পড়নেওয়ালা উম্মত থাকবে, ওই বান্দাদের মাঝে ততদিন আমি শায়েস্তা আর পাইকারি দরে গজব আমি দেব না।
আল্লাহ তাআলা জানায় দেন, আপনার উম্মতের মাঝে যতদিন পর্যন্ত ইস্তিগফার পড়নেওয়ালা উম্মত থাকবে, ওই বান্দাদের মাঝে ততদিন আমি শায়েস্তা আর পাইকারি দরে গজব আমি দেব না।
এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করি।
এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করি।
ইস্তেগফারের সাথে যদি তওবাটাও যদি আমি কইরা নেই, তাহলে ইস্তেগফার করার সাথে সাথে, তওবা করার সাথে সাথে আত্তাইবানি যামবি কামাল্লা যামবালা, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি তওবা করলো, সদ্য ভূমিষ্ঠ পশু বাচ্চা যেভাবে নিষ্পাপ হয়ে বের হইলো, আসলো আসলো, তদ্রূপভাবে হাজ এরকম ভাবে 100 বছর, 80 বছর, 70 বছর বয়স হয়েছে, বলে হাজারো গুনাহ করেছে, তওবা করার সাথে সাথে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বান্দাকে বানায় দিয়েছে।
ইস্তেগফারের সাথে তওবা করার সাথে সাথে আত্মাই যামবি, আল্লাহ রাসূল করলো, সদ্য বের হইল, তদ্রূপভাবে হাজ এরকম ভাবে হাজারো গুনাহ করেছে, তওবা করার সাথে সাথে
এই জন্য আমরা পারবো না তওবা করতে, আমরা পারবো না তওবা করতে।
এই জন্য আমরা পারবো না তওবা করতে, আমরা পারবো না তওবা করতে।
তওবা করবো। রাত অনেক হয়ে গেছে, আমি জানি এভাবে কথা আরো এক ঘন্টা বললে শুনবেন, কেউ যাবেন না, যাবেন, কিন্তু ফজরের নামাজ তো পড়তে হবে, হবে না?
তওবা। রাত অনেক হয়ে গেছে, আমি জানি আরো এক ঘন্টা বললে শুনবেন, কেউ যাবেন না, কিন্তু ফজরের নামাজ হবে না?
হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেক মাসেই হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেক মাসেই হবে।
গত মাসে যিনি আসছিলেন উনি ওনারও উস্তাদ, আমারও উস্তাদ, মৌলানা ফারুক সাহেব আসছিলেন।
মাসে যিনি আসছিলেন উনি ওনারও উস্তাদ, আমারও উস্তাদ, মৌলানা ফারুক সাহেব আসছিলেন।
খুব জবরদস্ত আলেম, জবরদস্ত জামিয়া ইসলামিয়ার মুহাদ্দিস, অনেক বড় বুজুর্গ মানুষ, শাইখুল হাদিস বর্তমানে, অনেক বড় আলেম আসছে।
জবরদস্ত আলেম, জবরদস্ত জামিয়া ইসলামিয়ার মুহাদ্দিস, অনেক বড় বুজুর্গ মানুষ, শাইখুল হাদিস অনেক বড় আলেম।
তাদের সোহবত, তাদের জুতা টানার যোগ্যতা আমার নয়, আমার কথা তাও শুনলেন, দোয়া করেন।
তাদের জুতা টানার যোগ্যতা আমার, তাও শুনলেন।
আপনাদের দোয়ার কারণে আমি গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দোয়া এরকম আলোচনা করি, মানুষের শোনে,
আপনাদের দোয়ার কারণে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দোয়া এরকম আলোচনা করি, মানুষের শোনে,
আপনাদের দোয়ার বরকতে।
আপনাদের দোয়ার বরকতে আমরা সবাই ইস্তিগফার করব।
আমরা সবাই ইস্তিগফার করব। বিশেষ করে আপনাদের ইমাম সাহেব যোগ্য একজন আলেম, মুহাদ্দিস, জামিয়া মাদানিয়া কাঁঠালতলা মাদ্রাসার সুনামধন্য ধন্য একজন মুহাদ্দিস, ভালো একজন আলেম।
বিশেষ করে আপনাদের ইমাম যোগ্য একজন আলেম, মুহাদ্দিস, জামিয়া মাদানী কাঁঠালতলা মাদ্রাসার সুনামধন্য একজন মুহাদ্দিস, ভালো একজন আলেম।
আমি যে ফরিদাবাদ পড়েছি, ফরিদাবাদের আগে জামিয়া ইসলামিয়ায় পড়েছিলাম এক বছর, ওই মাদ্রাসায় হুজুরও পড়েছি, আমার কয়েক বছর জুনিয়র আর কি, কিন্তু ভালো, ছোট হইলেও বিন্দু মরিচ যদি ছোট হয় তেজ কিন্তু মারাত্মক জাল আছে।
ফরিদাবাদ পড়েছি, ফরিদাবাদের আগে জামিয়া ইসলামিয়া পড়েছিলাম এক বছর, ওই মাদ্রাসা আমার কয়েক জুনিয়র আর কি, ভালো, ছোট হইলেও যদি ছোট হয়
হুজুর বয়ান শুনতে পারিনি, কিন্তু আশা করি খুব ভালো মজাদার বয়ান করেন।
হুজুর বয়ান শুনতে পারি না, কিন্তু ভালো মজাদার বয়ান।
আল্লাহ পাক হুজুরের এলেমে আমলে বরকত দিন।
আল্লাহ পাক এলেমে আমলে বরকত দিন।
বিশেষ করে এই মসজিদের যারা কমিটিতে আছে, আমি তাদের জন্য দোয়া করব যে তারা আজকে এই ইসলাহি প্রোগ্রাম চালু করেছে, এটা বন্ধ করবেন না, চালু রাখবেন, কষ্ট হলেও আল্লাহ পাক বরকত দিয়ে দিবে, বরকত দিয়ে দিবে।
বিশেষ করে এই মসজিদে যারা কমিটিতে আছে, আমি তাদের জন্য দোয়া যে তারা আজকে এই ইসলামী প্রোগ্রাম চালু করেছে, এটা বন্ধ করবেন না, চালু রাখবেন, কষ্ট হলে আল্লাহ পাক বরকত দিয়ে দিবে।
মহল্লার যারা আছে তারা সহযোগিতা করবেন, এই কাজটা আঞ্জাম দিতে টাকা লাগবে, একটু হেল্প করবেন।
মহল্লার যারা আছে তারা আঞ্জাম দিতে টাকা লাগবে,
মিয়া কত টাকাই তো কত জায়গায় খরচ করলেন বলতে তো পারবেন না। এই টাকার উসিলায় জান্নাতে যাবেন, এই টাকা আমার জান্নাতে যাওয়ার কারণ হবে, এই টাকা আমার কোনো হিসাব হবে না।
বলতে তো পারবেন না, এই টাকা জান্নাতে যাবেন, এই টাকা আমার জান্নাতে যাওয়ার কারণ হবে, এই টাকা হিসাব হবে না।
কিন্তু এই মসজিদে এই ইসলাহি প্রোগ্রামে দিলে এই কথা তো বলতে পারবেন, আল্লাহ একটা ইসলাহি প্রোগ্রামে একজন আল্লাহর কথা শোনার জন্য কাজে সহযোগিতা করেছিলাম, আল্লাহ এর উসিলায় মাফ করে দাও, এই টাকার হিসাব তুমি নিও না, কমপক্ষে আল্লাহ এই টাকার হিসাব নেবে না, বুঝতে পারে এই টাকার উসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে।
কিন্তু এই মসজিদে এই প্রোগ্রামে দিলে এই আল্লাহ ইসলামী প্রোগ্রামে আল্লাহ এই টাকার হিসাব না,
এই জন্য আমরা সহযোগিতা করব, মামুন ভাইয়ের সাথে থাকবো, কমিটির সাথে থাকবো।
এই জন্য আমরা সহযোগিতা করব, মামুন ভাইয়ের সাথে থাকবো, কমিটির সাথে থাকবো,
কমিটিও আপনারা যা করবেন মামুন ভাইয়ের সাথে, ইমামের সাথে পরামর্শ করে করবেন।
মামুন ভাইয়ের সাথে ইমামের সাথে পরামর্শ করে করবেন।
আল্লাহ পাক তৌফিক দান করেন।
আল্লাহ পাক তৌফিক দান করেন।
এই জন্য বলতেছিলাম কদ আফলাহা মান যাক্কাহা, আত্মশুদ্ধি করতে হবে।
এই জন্য বলতেছিলাম আফলাহা মান যাক্কাহা, আত্মশুদ্ধি করতে হবে।
এই আত্মশুদ্ধির অনেক, এই দেখেন না জার্ম, ডাক্তাররা পুরা বডিটাকে আটকাইয়া এবার কি করে চিকিৎসা করে, কারণ জার্মে ধরে ফেলবে, জীবাণু ধরে ফেলবে।
এই আত্মশুদ্ধির অনেক, এই দেখেন না জার্ম, ডাক্তাররা পুরা বডিটাকে আটকাইয়া এবার কি করে চিকিৎসা করে, কারণ জার্ম জীবাণু ধরে ফেলবে,
আর আমাদের জীবাণু ধরে রাখছে, কিন্তু ডাক্তার খুঁজি না, ডাক্তার খুঁজি না।
কিন্তু ডাক্তার খুঁজি না, ডাক্তার খুঁজি না।
এমবিবিএস ডাক্তার তোমার জীবনে একদিনও যদি না খোঁজো, না যাও, গুনাহগার হইবা না।
এমবিবিএস ডাক্তার তোমার জীবনে একদিনও যদি না যাও হইবা না, এমবিবিএস আলেম না খোঁজে
কিন্তু যদি এমবিবিএস আলেম না খোঁজেন, এরপর আলেম না খোঁজেন, যোগ্য আলেম না খুঁজে তার কাছে যদি না যান, আপনি আত্মশুদ্ধি না কইরা মারা যান, তাহলে অবস্থাটা কই যাইবে নিজে টের পাইবেন মরলে।
যোগ্য আলেম না খুঁজে তার কাছে না যান, আপনি না কইরা মারা যান, কই যাইবে টের পাইবে মরলে।
আমি অনেক কথাই বলার ছিল, অনেক কথা ছুটে গেছে।
আমি অনেক কথাই বলার ছিল, অনেক কথা ছুটে গেছে।
ইয়াকিন, আমি এক মিনিটের মধ্যে তিনটা কথা বলছি।
আমি এক মিনিটের মধ্যে তিনটা কথা বলছি।
ইয়াকিন হলো তিন প্রকার, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন।
ইয়াকিন হলো তিন প্রকার, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হকুল ইয়াকিন।
আমরা এই কোরআন হাদিসের মাধ্যমে যে ইয়াকিন আর বিশ্বাস জন্মে, আল্লাহ রাসূল বলেছেন জান্নাত জাহান্নাম আছে, ফেরেশতা আছে, দোজখ আছে।
আমরা এই কোরআন হাদিসের মাধ্যমে যে ইয়াকিন আর বিশ্বাস জন্মে, আল্লাহ রাসূল বলেছেন জান্নাত জাহান্নাম আছে, ফেরেশতা আছে, দোজখ আছে।
এই যে আমরা বিশ্বাস করলাম হাদিসের মাধ্যমে, হুজুরের কাছে শূন্য, এটা ইলমুল ইয়াকিন বলে।
এই যে আমরা বিশ্বাস করলাম হাদিসের মাধ্যমে, হুজুরের কাছে শুনলাম, এটা ইলমুল ইয়াকিন বলে।
যখন আমাদের সাকারাতুল মউত আরম্ভ হবে, তখন যখন আমাদের সামনে জান্নাত জাহান্নাম যখন ফুটেজের মতো দেখানো হবে, ওটাকে বলে আইনুল ইয়াকিন।
যখন আরম্ভ হবে, তখন আমাদের সামনে জান্নাত জাহান্নাম দেখানো হবে, আইনুল ইয়াকিন।
যখন জান্নাতের মধ্যে ঢুকেই যাবে আর জাহান্নামের মধ্যে বান্দারা ঢুকেই যাবে, ওটা হকুল ইয়াকিন হয়ে যাবে।
যখন জান্নাতের মধ্যে ঢুকেই যাবে আর জাহান্নাম ঢুকেই যাবে, ওটা হকুল ইয়াকিন হয়ে যাবে।
আর যখন আইনুল ইয়াকিনই কাজে লাগবে, এটা আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ঈমান হতে হবে ঈমান বিল গায়ব, না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান।
আর আইনুল ইয়াকিন কাজে লাগবে। এটা আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ঈমান না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান।
আর যখন সাকারাতুল মউত আরম্ভ হবে, জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে, তখন আর কাজে আসবে না।
আর জান্নাত দেখবে, জাহান্নাম দেখবে
এই জন্য আল্লাহ পাক বলেন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। যাই হোক, আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ইস্তেগফার।